নিয়ে গিয়ে তোমাকে দিয়ে দিচ্ছি, ওটা ছাড়িয়ে নিয়ে আসবে।
এই ঠেলে ঠেলে স্টার্ট হচ্ছে। তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ গুপ্তিপাড়া স্টার সাউন্ড ডবল 30 ভাড়া যাচ্ছে। একটা যাবে পোড়া বাজার কানাইপুর, আর একটা যাবে গোপালপুর, জৌগ্রামের পাশে যে গোপালপুর, সেই গোপালপুর। কানাইপুরের পার্টি চলে এসছে। ওই 30টা লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। এই বন্ধুরা সব নিতে এসছে।
এই মেশিনটা পাঠা, মেশিনটা মেশিন পাঠাতে হবে না, বাস্ক পাঠিয়ে একটু ঢুকিয়ে দে।
এগুলো সব মেশিন থাকে। চোঙগুলো সব বের করা হচ্ছে। এটাতে সুমন্ত সাহেব আর ছোটু যাবে, আর আরেকটা সেটে আমি, শুক্রাদা আর দীপু যাব। তো দুটো সেটের ভিডিও আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো দেখতে থাকো, দেখাচ্ছি। এই ভিডিওর সাথেই দুটো সেটেরই লোডিং ভিডিও থাকবে। আর গুপ্তিপাড়া স্টার সাউন্ড যদি কেউ ভাড়া করতে চাও, আমি টাইটেলে নাম্বার দিয়ে রাখবো, ফোন করবে, পেয়ে যাবে। ট্র্যাক্টরটা তো আরও সামনে রাখতে পারতো, অত দূর বয়ে নিয়ে যেতে হচ্ছে।
ওটা কাজ দেবো, করবি?
এই যে এই 30-এর মেন অপারেটার বিটকেল,
নিচ্ছে এখন
এই মালটা লোড হয়ে গেছে। এই মিস্ত্রি রয়েছে সুমন্ত আর ছোটু।
আছে তো, এটা এদিক থেকে ফেলে আসছে তো, তোমরা এদিকে এদিকে হয়ে টানো।
আরে ঘুরতে আসছিস নাকি তুই এখানে?
বস্তায় দড়ি আছে, দড়ি। না না, ইট তুলো না, পিটবে। ইট তুললে পিটবে। একটা ইটের দাম 10 টাকা 11 টাকা এখন। আর 3 লাইন চোঙ আছে।
তোমরা দেখতে পাচ্ছ এই মালটা এখন ছেড়ে দেবে। এই এখন গাড়ি ঠেলা হচ্ছে। এই ঠেলো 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 ঠেলো,
নিয়ে গিয়ে তোমাকে দিয়ে দিচ্ছি, ওটা ছাড়িয়ে নিয়ে আসবে।
এই ঠেলে ঠেলে স্টার্ট হচ্ছে।
দেখি আমি ইয়ে তন্ময়কে বলি।
আমি আর সুব্রতা আর ওই যে দীপু, তিনজনে যাচ্ছি।
হ্যালো,
তো চলো গোপালপুর ভাড়া যাচ্ছে, তোমার সাথে দেখা হবে, মাল বাঁধার ভিডিও আসবে। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।